Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজ আমি ফুলের ডাল থেকে কীভাবে চারা বানাতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 3-4 ধরনের ফুলের ডাল নিয়েছি আর সেই ফুলের ডালগুলো থেকে কীভাবে চারা বানাতে হয় তা আপনাদের দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি গন্ধরাজ, স্থলপদ্ম আর কয়েক কালারের জবা ফুলের ডাল। আমি প্রথমে কয়েকটি ওয়ান টাইম গ্লাসে বালি ভর্তি করে নিয়েছি আর এখন প্রত্যেকটা ডালের নিচের দিকে অ্যালোভেরা লাগিয়ে তারপর বালির মধ্যে বসিয়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা ডালের নিচের দিকে অ্যালোভেরা লাগিয়ে আমি মাটিতে বসিয়ে দিলাম, তারপর উপর দিকে লাগিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এখন আমি জল দিয়ে দিলাম। আমি প্রথমে স্থলপদ্ম ফুলের ডালগুলো বসিয়ে দিয়েছি আর এখন বসাচ্ছি জবা ফুলের ডালগুলো। এই দেখুন, জবা ফুলের ডালের নিচে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে মাটিতে বসিয়ে দিলাম। জবা ফুলের ডালগুলো একটু লম্বা হয়ে গেছে, তাই আমি পরে ডালগুলো কেটে ছোটো করে দিয়েছি।
জবা ফুলের সব ডালগুলো আমি বালিতে বসিয়ে দিয়েছি আর এখন জল দিয়ে দিলাম।
আর এখন আমি এই গন্ধরাজ ফুলের ডালগুলো বসাবো। প্রথমে ডালগুলোর নিচের দিকে আমি অ্যালোভেরা লাগিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো লাগিয়ে দিয়েছি। আর এখন এই ডালগুলো আমি মাটিতে বসাবো। এই ডালগুলো আমি বালিতে বসাবো না, আমি মাটিতেই বসাবো। আমি ওয়ান টাইম গ্লাসের মধ্যে একটু মাটি ভর্তি করে নিলাম আর এখন এই ডালগুলো বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ডালগুলো এবার বসিয়ে তারপর জল দিয়ে দেবো। আর দেখুন, পুরো সন্ধে হয়ে গেছে, আমি এখনও গাছ লাগাচ্ছি, সন্ধে দেওয়া হচ্ছে, তার জন্য তাড়াহুড়ো করে গাছগুলো লাগাচ্ছি। আর এই গাছগুলোকে যে জায়গাতে রৌদ্র পড়ে না ছায়াতে রেখে দেব। প্রায় 20 দিনের মধ্যে গাছগুলো থেকে শিকড় বেরিয়ে আসবে। আর গাছগুলোকে একটুকু নাড়াবো না। এই দেখুন, এই গাছগুলোকে আমি এই জায়গাতে লাইন ধরে রেখে দিয়েছি আর এই গাছগুলো এখানেই থাকবে যতক্ষণ না পর্যন্ত শিকড় বেরিয়ে আসছে। এই গাছগুলোকে আর নাড়াবো না। আর যদি জল শুকিয়ে যায় তবে জল দিয়ে দেবো। আর এই দেখুন, তাড়াহুড়ো করে চলেই যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এই ডালটা রয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম। আর এই ডালটা দেখে এই ডালটা এই টবের মধ্যেই লাগিয়ে দিলাম। আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Happy gardening.